আমি doctor S K Baidya, general physician এবং trained in skin disease and beauty treatment. আমি আমার ইউটিউব চ্যানেল Shefa Health Media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। আজকে আমি একটি সিস্টেম বা প্রসিডিওর নিয়ে কিছু আলোচনা করব। সেটা আমাদের ডে টু ডে লাইফে একটি ডিজিজ যেটা হয়, সেটা তো আমরা দেখছি, অহরহ দেখছি যে প্র্যাকটিসের মাঝে প্রচুর পেশেন্ট আমরা পাচ্ছি। সেটা হচ্ছে হাইপার গ্লাইসেমিয়া, বা যেটা আমরা খুবই বহুল প্রচারিত, যেটা আমরা ডায়াবেটিস বলে জানি। তো ডায়াবেটিস একটা সারা পৃথিবীর সমস্যা, গ্লোবাল ইউনিভার্সাল প্রবলেম। তো এই যে ডায়াবেটিস, এটা আমাদের বাড়িতে এখন দেখা যাচ্ছে যে 3-4 জন মেম্বার থাকলে কিন্তু এক আধজন মেম্বার কিন্তু এই ডায়াবেটিসে এফেক্টেড হচ্ছে। তো আগে কিন্তু মানুষ 50, 60, 70 বছর কিন্তু ডায়াবেটিসে এফেক্টেড হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কম বয়সী অনেকে দেখা যাচ্ছে যে 20-25 বছর বয়স মেল ফিমেল, তারাও কিন্তু ডায়াবেটিসে হাইপার গ্লাইসেমিয়া এফেক্টেড হচ্ছে। তো এই হাইপার গ্লাইসেমিয়া ডায়াবেটিস এটা একটা জীবন ভোর এই সমস্যা চলতে থাকে। যার একবার ডায়াবেটিস হলো, তার কিন্তু যখন হলো তখন থেকে কিন্তু যতদিন সে বাঁচবে তখন কিন্তু তার ওই ডায়াবেটিস মেডিসিন, তার খাদ্যের একটা শৃঙ্খলের মধ্যে থাকতে হবে, তার লাইফ স্টাইলটাকে একটু মডিফাই করতে হবে। তো অবশ্যই এটা মেজর একটা প্রবলেম, মেজর একটা সমস্যা। এটা শুধু আমাদের ইন্ডিয়াতে নয়, এশিয়া কান্ট্রিতে নয়, ওয়ার্ল্ড ওয়াইড একটা সমস্যা। এটা 1999 সালে অর্থাৎ 1999 ইয়ারে সারা বিশ্বের যে হু আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা আছে, 1999 সালে ঘোষণা করেছে যে মেজর গ্লোবাল হেলথ প্রবলেম কিন্তু এই ডায়াবেটিসকে বলা হয়েছে বা বলা হয়। খুবই একটা মারাত্মক রোগ। আমরা General Physician হিসাবে প্রচুর ডায়াবেটিক পেশেন্ট আমাদের কাছে আসে এবং আমরা ট্রিটমেন্ট করতে যখন হয় তখন দেখেছি যে এটা কখনই আপনার ফিক্সড থাকছে না, যে আজকে আপনি ডায়াবেটিস টেস্ট করলেন, এক মাস পরে যখন এই টেস্ট করছেন ঔষধ নিয়েও দেখা গেছে হয় আপনার ডায়াবেটিস বেশিরভাগ ক্ষেত্রে একটু বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং কিছু কিছু ক্ষেত্রে কমেও যায়। তো ডায়াবেটিস অনেক রকমের হয়ে থাকে। আমরা সাধারণত জানি 4 রকমের ডায়াবেটিস হয়, টাইপ 1, টাইপ 2, একটা হচ্ছে যারা প্রেগন্যান্ট মহিলা জেস্টেশনাল ডায়াবেটিস, একটা হচ্ছে জুভেনাইল ডায়াবেটিস যা বাচ্চাদের যেটা হয়। আর টাইপ 1 মানে হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস, অর্থাৎ ইনসুলিন ছাড়া তারা বাঁচতে পারে না। আর হচ্ছে টাইপ 2 বা non insulin diabetes mellitus। Diabetes mellitus হচ্ছে যারা ইনসুলিন ছাড়াও বাঁচতে পারে, অর্থাৎ মেডিসিন নিয়েও তারা বাঁচতে পারে। ইনসুলিন মানে ইঞ্জেকশনের মাধ্যমে যেটা আমরা দিয়ে থাকি। তো টাইপ 1 ডায়াবেটিস এটা একটা খুব মারাত্মক সমস্যা। এই টাইপ 1 ডায়াবেটিস অনেক হাইপার গ্লাইসেমিয়া হতে পারে, হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, অর্থাৎ সুগার অত্যাধিক বেড়েও কিন্তু সমস্যা হতে পারে, সুগার অত্যাধিক কমে গিয়েও বিলো নর্মাল লেভেল কমে গিয়েও কিন্তু সমস্যা হতে পারে। তো যাদের এই সমস্যা আছে তারা বারবার সূচ ফুটিয়ে ব্লাড দেওয়াটা সমস্যা হয়, অর্থাৎ এটা মাসে মাসে ব্লাড দিতে হলো, বা আপনার কোনো হয়তো ডিজিজ হলো, কোমরবিডিটির সমস্যা আছে, অন্য কোনো রোগ আছে, তো মাঝে মাঝে আপনার ব্লাড টেস্ট করতে হচ্ছে। তো এই যে আমাদের যে ভেনাস ব্লাড, আমরা হাতের যে সূচ ফুটিয়ে যেটা ব্লাড যারা কালেকশন করে, তো সেটা ল্যাবে পাঠাতে হয়। তো এটা বারবার সূচ ফোটানো একটা অনেকে ভয় পায় বা বারবার সূচ ফোটানো একটা সমস্যা। তো এই যে এখন লেটেস্ট যে টেকনোলজি আমাদের সামনে চলে এসেছে, যেটা হচ্ছে glycometer আমরা বলে থাকি। এই গ্লাইকোমিটারের সাহায্যে কিন্তু আমরা বাড়িতেই সহজে কিন্তু সুগার টেস্ট করতে পারি। ডায়াবেটিসের মেইন যে পরীক্ষা, সুগার পরীক্ষা, গ্লুকোজ যে পরীক্ষাটা, সেটা শরীরের মধ্যে কত আছে সেই অনুযায়ী কিন্তু এই যে ইনসুলিন যারা নেয়, বিশেষ করে টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস, যেটা টাইপ 1 ডায়াবেটিস যাদের আছে, তারা যদি ইনসুলিন নেয়, তারা যদি এই বাড়িতে যাদের glucometer যদি যন্ত্র থাকে, মেশিন থাকে, ডিভাইসটা থাকে, তারা সহজেই কিন্তু এটা পরীক্ষা বাড়িতেই করতে পারে। তো সেই প্রসিডিওর কীভাবে পরীক্ষাটা করতে হয় সেই বিষয়ে আমি কিছু বিস্তৃত আপনাদের সামনে তুলে ধরবো, বিস্তৃতভাবে দেখাবো, যারা বাড়িতেই এই টেস্ট করতে চায় খুব সহজ উপায়ে। তো এটা দেখা গেছে যদি আপনি আপনার বাড়িতে টেস্ট করেন তাহলে আপনি জানতে পারবেন যে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলের মধ্যে আছে না আপনার ইনসুলিনটার ডোজটা বাড়াতে হবে কি ইনসুলিনের ডোজটা কমাতে হবে। কারণ শরীরের সবসময় সমানভাবে শরীর চলে না, শরীরের মধ্যে ঘাত প্রতিঘাত, ইনফেকশন, বিভিন্ন সমস্যা, কেউ হয়তো লুজ মোশন হলো, ডায়রিয়া হলো বা ফিভার হলো, জ্বর হলো, তো অনেক ক্ষেত্রে কিন্তু ঔষধের ডোজ বাড়াতে হয় বা পরিস্থিতি অনুযায়ী ঔষধের ডোজ কমাতে হয়। ডক্টর আপনি দেখালেন, ডায়াবেটোলজিস্ট বা আপনার চিকিৎসককে দেখালেন, তিনি একটা ডোজ ঠিক করে দিলেন, ইনসুলিনের ডোজ ঠিক করে দিলেন, সকালে বা দিনের বেলা আপনি 20 নিচ্ছেন আর রাতে আপনি 15 নিচ্ছেন। তো এই যে ডোজ, এটা কিন্তু ফিক্স নয়, আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী কিন্তু এই ডোজ কম বেশি হতে পারে। তো সেটা আপনি হয়তো যখনই সমস্যা সেখানে তখনই ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে পারছেন না, তখনই যদি বাড়িতে glycometer যন্ত্র আপনার থাকে, ডিভাইসটা আপনার থাকে, তাহলে আপনি সেটা বাড়িতেই চেক করে সেই অনুযায়ী কিন্তু আপনি ওই ডোজটা কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন। সেটা কিন্তু আপনার কন্ট্রোলের মধ্যে থাকবে। আপনি সেটা ডক্টরের কাছে জেনে নিয়ে যে কত কমাতে পারবো, কত বাড়াতে পারবো, তো সেই অনুযায়ী আপনি ডিভাইসটা আপনার যেভাবে পরীক্ষার পদ্ধতি যেটা আছে আমি দেখিয়ে দেবো, তো সেভাবে নিয়ে আপনি বাড়িতে করতে পারেন। তো অবশ্যই আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এই যে আমাদের glucometer বাড়িতেই আমরা টেস্ট করতে পারি, সহজে পরীক্ষা করে আমরা আমাদের সুগার লেভেলটা চেক করতে পারি। বিশেষ করে যাদের টাইপ 1, বারবার কথা বলছি, টাইপ 1 ডায়াবেটিস তারাই কিন্তু এই মাঝে মাঝে টেস্ট করবেন। টাইপ 2 ডায়াবেটিস তারা কিন্তু করতে পারেন, তারা মাসের ঘন ঘন টেস্ট করবেন না, মাসে এক মাস অন্তর বা দেড় মাস অন্তর যখন সুগার কন্ট্রোল থাকবে তখন এক মাস দেড় মাস অন্তর আপনারা বাড়িতে টেস্ট করতে পারেন, আর মাঝে মাঝে ল্যাবেও টেস্ট করবেন, সবসময় যে মেশিনে টেস্ট করবেন তা নয়। তো আসুন আমি প্রসিডিওরটা আপনাদের দেখাচ্ছি। তো আমি যে ডিভাইসের কোম্পানি ডিভাইস ব্যবহার করি সেটা হচ্ছে, দেখছেন যে কন্ট্যাক্ট TS, এটা বেয়ার্স কোম্পানি, খুবই একটা ভালো কোম্পানি। এটা আমি 2012 সালে ক্রয় করেছিলাম। তো সেখান থেকে আমি প্রায় 12 বছর এটা ব্যবহার করছি। এটা খুবই ভালো রিলায়েবল ট্রাস্ট কোম্পানি, এটা বেয়ার ইউএসের কোম্পানি। তো প্রসিডিওরটা আপনারা দেখুন, এটা আমি আনবক্সিং করছি। এটা খুবই ভালো প্যাকেটের মধ্যে আছে। এটা কন্ট্যাক্ট TS, এটা স্ট্রিপ যেটা, তার সঙ্গে যে নিডিল যেগুলো আছে এটা দেখছেন নিডিল, আর এটা ভালো প্যাকিয়ে দেখছেন, সুন্দর প্যাকের মধ্যে এটা থাকে, আপনারা সব জায়গায় নিয়েও এটা ট্রাভেল করতে পারেন, সমস্যা কিছু নেই। তো এই যে ডিভাইসটা দেখছেন এটা হচ্ছে মেন ডিভাইস, এটা হচ্ছে glucometer মেন ডিভাইস। তার সঙ্গে এর সঙ্গে কিন্তু ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। এই ম্যানুয়াল দেখেও আপনারা প্রচুর তথ্যের মধ্যে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন, ব্যবহারের পূর্বে ভালো করে দেখে নেবেন। এখানে ডিভাইস সম্বন্ধে খুব ভালো করে বলা আছে, কত লেভেল হলে কত দেখাবে। এখানে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। অবশ্যই এটা ভালো করে যারা ভালোভাবে বুঝতে চায় ব্যাপারটা, অবশ্যই ভালো করে কন্ট্যাক্ট টিএস ইউজার ম্যানুয়াল যেটা আছে, অনেকগুলো ইউজার ম্যানুয়াল আছে, আপনার ওয়ারেন্টি লাইফ টাইম ওয়ারেন্টি আছে। যেটা দেখছেন আমার 13/2008 এবং 2014 সাল থেকে আমি এটা ব্যবহার করছি। তো এটা খুবই ভালো কোম্পানি, আপনারা ইজিলি এটা বাড়িতে ব্যবহার করতে পারেন। তো এখন আমি আসি প্রসিডিওরের মাধ্যমে আপনাদের কীভাবে বাড়িতে আপনারা করতে পারেন। তো এটা নিডিল আপনারা প্রথমেই যখন টেস্ট করতে চাইবেন, এই যে নিডিল আছে, এটা ল্যান্সেট নিডিল বলা হয়। এই অনেকগুলো নিডিল প্রথমে যখন আপনারা ডিভাইসটা নেবেন, তার সঙ্গে কিছু নিডিল ফ্রি থাকবে, তার সঙ্গে যে কন্ট্যাক্ট টিএস স্ট্রিপ যেটা থাকবে, স্ট্রিপটাও কিছু ফ্রি থাকবে। স্ট্রিপটা খুব সুন্দর একটা বক্সে থাকে, এয়ারটাইট বক্সে থাকে। তো যখন আপনারা ডিভাইসটা বার করলেন, ডিভাইসটা দেখছেন, এটা হচ্ছে যে স্ক্রিনে আপনারা দেখতে পাবেন এখানে যখন আপনার ব্লাড, এটা খুব সূক্ষ্ম ছিদ্র করতে হয়, ছিদ্র করে যখন ব্লাড স্ট্রিপে প্রবেশ করাবেন তখন এখানে স্ক্রিনে কিন্তু দেখা যাবে যে আপনার সুগার লেভেলটা কত। তো এটা হচ্ছে অন অফ, এটা সুইচ। আর এটা হচ্ছে যে এখানে এটা হচ্ছে একটা মেমোরি কার্ড আছে। তো মেমোরির মাধ্যমে মোটামুটি 250, প্রায় 250 প্লাস বা 250-র কাছাকাছি কিন্তু আপনার গ্লুকোজ কতগুলো আপনি টেস্ট করলেন সবগুলো কিন্তু এর মধ্যে ধরা থাকবে। আপনি দেখে নিতে পারেন, পরবর্তীকালে দেখে নিতে পারেন যে আপনার যে টেস্টগুলো করলেন সেই মেজারমেন্টগুলো এর মধ্যে কিন্তু 250 মেজারমেন্ট আপনার ধরা থাকবে। তো এই সুইচটা দেখে আপনারা দেখে নিতে পারেন। দেখুন এই প্রচুর আমি তো মোটামুটি এই ডিভাইসের মাধ্যমে কয়েক হাজার টেস্ট করেছি। তো প্রথমে অন অফ এই সুইচটা আছে, তারপর এটার মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন যে পরপর দেখাবে যে আপনার কত তারিখ কত ডেট, এখানে তারিখ ডেট সব কিছু আছে। সেই অনুযায়ী আপনার ওই ইউজার ম্যানুয়াল ইউজার যেটা আছে সেটা দেখে নিয়ে আপনার ডেট এবং তার সঙ্গে যে তারিখগুলো সেট করে নিতে পারবেন, টাইমটাও সেট করে নিতে পারবেন। আমি অত ডিটেলসে যাচ্ছি না। তো এখন মোটামুটি আসি যে আপনার নিডিল যেটা আছে, এই নিডিলটা আপনার প্রথমে নিডিলটা বার করবেন, ল্যান্সেট নিডিল যেটা বার করবেন। এই নিডিলটা খুবই সূক্ষ্ম একটা সূচ আছে, এই সূচটা একদমই আপনার লাগার কথা নয়। তো যখন টেস্ট করবেন মোটামুটি হাতের আঙুলে, আমরা মিডিল ফিঙ্গার বলি, তো মিডিল ফিঙ্গারের মাঝখানে টেস্ট করলে একটু ব্যথা যন্ত্রণা জ্বালা বেশি হতে পারে, তো একটু সাইড করে করবেন। যদি এই আঙুলে কোনো অসুবিধা হয় তা অন্য আঙুলে করতে পারেন এবং যে কোনো হাতে আপনি করতে পারেন। এবং যদি হাতে কোনো অসুবিধা হয়, আপনার কোনো প্রতিবন্ধকতা আছে, আপনার কোনো সমস্যা আছে, হাতে যদি সমস্যা হয়, আঙুলে যদি সমস্যা হয়, তাহলে আপনার পাম এরিয়াতে এইরকম জায়গা আপনি টেস্ট করতে পারেন। তো সব তারাই কিন্তু এটাকে পরিষ্কার করতে হবে। এখানেও যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার উপরে হাতের উপরে ফোরআর্ম যেটা আছে, ফোরআর্ম যেখানে হেয়ার নেই, হেয়ার একদমই কম, তো হেয়ার ফলিকল থাকলে যদি সেখানে ওয়েন থাকে, সেই ভেনটা এই ওয়েন জায়গাটা কিন্তু অ্যাভয়েড করে পরিষ্কার জায়গাতে আপনার প্রয়োজন যদি হয়, হাতে বা এই জায়গায় কোনো সমস্যা হলো, অ্যাক্সিডেন্টে কোনো সমস্যা হলো, টেস্ট করতে পারছেন না কোনো কারণে, হাত পা ঝিনঝিন সমস্যা আছে, তো এই জায়গাতে আপনারা করতে পারেন। তো অবশ্যই ফার্স্ট প্রেফার জায়গা হচ্ছে আপনার হাতের আঙুল। তো যখন আপনারা বাড়িতেই এই পরীক্ষা যখন করছেন তখন ভালো করে হাতটা সাবান সার্ফ দিয়ে ভালো করে হাতটা পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে ভালো করে ড্রাই করে নেবেন, শুকিয়ে নেবেন। ভিজে হাতে খবরদার কখনও কিন্তু এই ডিভাইসগুলোকে আপনি নাড়াচাড়া করবেন না, পরীক্ষা করবেন না। ভালো করে একটু শুকিয়ে নিয়ে তারপরে অবশ্যই বাড়িতে কটন রাখবেন এবং তার সঙ্গে অবশ্যই স্পিরিট রাখবেন। স্পিরিট দিয়ে কটন দিয়ে যে আঙুলে আপনি করবেন সেই আঙুল ফিঙ্গারটাকে আপনি অবশ্যই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পুরো আঙুলটা আপনি যে জায়গাতে করতে চাইছেন সেই আঙুলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু হাওয়াতে শুকিয়ে নেবেন, বা কিছুক্ষণ 5-7 সেকেন্ড রাখলেই দেখবেন শুকিয়ে গেছে। শুকিয়ে নিয়ে তারপরে আপনার এই যে আপনার নিডিলটা আছে তার সঙ্গে একটি মেশিন আছে, এটা হচ্ছে মাইক্রোলেট 2 বলা হয়। এই মাধ্যমে কিন্তু নিডিলটা আপনার প্রবেশ করাতে হবে। তো এই যে মাইক্রোলেট 2 যেটা আছে, তো এটা দেখছেন এর মাধ্যমে কিন্তু নিডিলটা প্রবেশ করাতে, উপরের যে অংশটা দেখছেন এটা আপনারা একটু উপরের দিকে প্রেস করলে দেখবেন এটা খুলে গেছে। এটা আমি আগে একটা টেস্ট করেছিলাম, সেই এটা রয়ে গেছে, এটা আমি বাদ দিলাম। নূতন একটা আমি নিডিল নিলাম, ল্যান্সের নিডিল নিলাম। যখনই আপনারা এটা এর মধ্যে প্রবেশ করানোর পূর্বে যখন এটা একটু ভালো করে ঘোরাবেন, ঘুরিয়ে একটু ঢিলা করে নেবেন। ঢিলা করে নিয়ে তারপরে আপনারা এটা এর মধ্যে লাগিয়ে দেবেন। একটু আপনার চেপে লাগাতে পারলে ভালো হয়। এটা অবস্থায় এই এটা উপরে যে কভারটা আছে, কভার অবস্থাতে আপনারা এটা লাগাবেন। তারপরে কভার একটু রোটেশন করবেন, উপরে টানবেন না, একটু সাইড দিয়ে রোটেশন করলে দেখবেন ঢিলা হয়ে গেছে। তারপর আপনারা তুলে নেবেন। তুলে নিয়ে তারপর উপরে যেটা এটা অংশটা আপনারা লাগিয়ে দেবেন। এটা কিন্তু মেশিন এটা রেডি হয়ে গেছে। তারপরে দেখবেন যে এখানে অনেকগুলো ছোট ছোট ব্লাডের যে সাইন কিছু দেখাচ্ছে, এটা আপনার স্কিন টাইপ অনুযায়ী কম বেশি করতে হয়। এটা ঘুরতেই থাকছে, দেখছেন অনেকগুলো অপশান আছে স্কিন টাইপ অনুযায়ী, কারো মোটা স্কিন, কারো পাতলা স্কিন। তো স্কিন টাইপ অনুযায়ী এটা কম বেশি আপনারা করতে পারেন। যখন স্কিন টাইপ বেশি মোটা থাকবে তখন কিন্তু আপনার যে বড় ব্লাড যে সাইনটা দেখছেন এটাতে রাখবেন। যত পাতলা হবে তত কিন্তু এটাকে ঘোরাতে হবে, তত ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে অনেকগুলো 3-4টে অপশান আছে পরপর। এটা ইউজার ম্যানুয়াল যেটা আছে, চার্ট আছে, আপনারা দেখে নেবেন, সেই অনুযায়ী এটাকে অবশ্যই আপনারা ঠিক করে নেবেন। এক দুবার টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোন লেভেলে রাখতে হবে। তো মোটামুটি এটা দেখছেন রেডি হয়ে গেছে। তার সঙ্গে এই যে স্ট্রিপ যেটা আছে, এবং স্ট্রিপটা আমি এটা খুব সুন্দর একটা এয়ারটাইট কন্টেনারে থাকে, এটা অবশ্যই মাঝখানে এটা মাঝখানে ধরে কিন্তু এটা আপনাকে এর যে অংশে দেখছেন এই অংশের মধ্যে কিন্তু আপনাকে প্রবেশ করাতে হবে। এই যে কালারটা দেখছেন এই কালারের অংশে কিন্তু এই যে খাঁজকাটা আছে, খাঁজকাটা অংশটা কিন্তু এর মধ্যে প্রবেশ করাতে হবে। আর বাইরে যেটা লম্বা মতো যেটা আছে এটা কিন্তু বাইরের দিকে থাকবে। তো এটা অবশ্যই এর মধ্যে আস্তে আস্তে, খুব জোরে নয়, আস্তে আস্তে প্রবেশ করালে দেখবেন যে বিপ করে একটা শব্দ হচ্ছে। এটা প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু মেশিন আপনাকে অন হয়ে যাবে, এটা আপনাকে অন করার কোনো প্রয়োজন নেই। এবং দেখবেন এর সঙ্গে যে ব্লাডের একটা সাইন কিন্তু আপনার আপ ডাউন হচ্ছে, তার মানে মেশিনটা রেডি হয়ে গেছে। এটা ব্লাড নেওয়ার জন্য প্রস্তুত করলাম। তারপরে আপনার যে আঙুলটা তো পরিষ্কার করলাম, আঙুলটা পরিষ্কার করে তারপরে কিন্তু এটা সেট করে নিয়ে তারপরে এই যে অংশটা দেখছেন এটা হচ্ছে বাটন আছে, এটা এই বাটনটা প্রেস করতে হবে। প্রেস করলে ওই যে নিডলটা আছে, নিডলটা এর মধ্যে আপনার পেনিট্রেট করবে। তো হালকা করে চাপবেন, হালকা করে চাপার পরে এক ফোঁটা ব্লাড, খুব বেশি ব্লাড লাগে না, দেখা গেছে এক ফোঁটা ব্লাড হলেই যথেষ্ট। এক ফোঁটা ব্লাড দিয়ে আপনার কিন্তু এই টেস্টটা করা যায়। তো মোটামুটি যখনই আপনারা টেস্ট করবেন একটু হাতটা চেপে ধরবেন, বললাম মাঝখানে না দিয়ে একটু সাইড করে দেবেন, একটু সাইড করে দিয়ে আস্তে আস্তে আলতো করে দেখবেন পেনিট্রেট হয়ে গেছে। পেনিট্রেট হওয়ার পরে কিন্তু আপনার ব্লাড চলে এসছে। তো এই যে অংশটা রেডি হয়ে গেছে, এই অংশটা সরাসরি আমি এর সঙ্গে এক্সপোজার করলাম, এর সঙ্গে টাচ করলাম। এটা মোটামুটি 8 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার রেজাল্ট চলে আসবে। তো যখনই আমি টেস্ট করলাম, টেস্ট করে একটুখানি কিছুক্ষণ ধরে রাখবেন, 2-4 সেকেন্ড ধরে রাখবেন, ধরে নিয়ে তারপরে আপনার এটাকে মুক্ত করবেন, মুক্ত করে 8 সেকেন্ড ধরে রাখবেন, 8 সেকেন্ডের মধ্যেই দেখবেন আপনার রেজাল্ট চলে এসছে। তো তারপরে এটা অবশ্যই কটন দিয়ে চেপে তো কিছুক্ষণ 20-30 সেকেন্ড চেপে রাখবেন বা 1 মিনিট চেপে রাখবেন, তাহলে ব্লাডটা বন্ধ হয়ে যাবে। তো এখন দেখুন মেশিনের রেজাল্ট চলে এসছে, এখানে দেখছেন 86। তো এটা হচ্ছে একটা র্যান্ডাম ব্লাড গ্লুকোজ লেভেল। তো এই যার যার সুগার আসবে সেই সুগারটা আপনি অবশ্যই এখানে 8 সেকেন্ডের মধ্যে দেখতে পাবেন। তো এটা যখনই দেখা হয়ে যাবে তার কিছুক্ষণ পরে আপনার কিছুক্ষণ পরে এটা মুক্ত করে নেবেন, মুক্ত করে এটাকে মাটির তলায় চাপা দেবেন বা অবশ্যই ডিসকার্ড করে কোনো নির্দিষ্ট জায়গায় এটাকে নষ্ট করে দেবেন। এটা অবশ্যই যেখানে সেখানে ফেলবেন না, সমস্যা হতে পারে। তো মোটামুটি আপনারা দেখলেন যে প্রসিডিওর কীভাবে এটাকে পরীক্ষা করা হয়। এবং এখানে দেখছেন যে বিয়ার কোম্পানি বললাম, এই যে বিয়ার এটা কন্ট্যাক্ট টিএস, তো বিয়ার একটি বললাম যেটা ইউএসএ, এবং এই যে কন্ট্যাক্ট টিএস দেখছেন এটা মেড ইন জাপান, এটা কিন্তু জাপানের তৈরি। তো খুবই ভালো। আমি মোটামুটি বললাম যে 2014 থেকে 2022 অর্থাৎ প্রায় 6-8 বছর ধরে আমি ব্যবহার করছি, কয়েক হাজার টেস্ট আমি করেছি, প্রত্যেকটা কিন্তু ট্রাস্টি বোর্ড দিয়ে এবং খুব সুন্দর টেস্ট দিয়েছে। কোনো আজ পর্যন্ত একটাও আমি ভুল টেস্ট পাইনি বা ভুলভাল রিপোর্ট হয়েছে এরকম কিন্তু নয়, কারণ এটাও টেস্ট করেছি, তার সঙ্গে ল্যাবেও টেস্ট করেছি। তো ল্যাবের সঙ্গে এই যে টেস্টের একটু ফারাক থাকতে পারে, এটা ক্যাপিলারি ব্লাড আর ল্যাবের যেগুলো ল্যাব থেকে যেগুলো টেস্ট করা সেগুলো ভেনাস ব্লাড। তো ক্যাপিলারি ব্লাড এবং ভেনাস ব্লাডের মধ্যে সামান্য একটু দেখা গেছে 5 থেকে 10% মতো ডিফারেন্স হতে পারে। তো সেটা খুব বেশি সমস্যা কিছু নয়। তো এই যে Bayer company Bayer Contour TS, এটা blood glucose monitoring system. এটা ছাড়াও আপনারা অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেগুলো মার্কেটে আপনারা দেখবেন। তার মধ্যে Morepen glucose monitor BG-03 বলে একটি ডিভাইস আছে, এটাও খুব ভালো। তার সঙ্গে Accu Chek active blood glucose monitoring system, ওটাও খুব ভালো ডিভাইস। এরকম অনেকগুলো ভালো কোম্পানির ডিভাইস আছে, সেই ডিভাইসের মাধ্যমে আপনারা টেস্ট করতে পারেন, খুব বেশি সমস্যা নেই। তো প্রত্যেকটা ডিভাইস যখন আপনারা টেস্ট করবেন, তার অবশ্যই ইউজার ম্যানুয়াল যেগুলো আছে, ইউজার যেগুলো এরকম আছে সেভাবে আপনারা দেখে নেবেন। তো প্রত্যেকটা যে মেশিনগুলো ডিভাইসগুলো আছে প্রায় একই রকমের, একটু পার্থক্য 19-20 হতে পারে। এই যেগুলো আছে এগুলো অনেক কোম্পানি পেনের মতো থাকতে পারে। তো খুব বেশি কিছু ডিফারেন্স থাকে না, পদ্ধতি প্রায় একইভাবে টেস্ট করতে হয়। তার সঙ্গে এই যে ব্যাটারি দেখছেন, এর নিচে কিন্তু ব্যাটারি আছে। এই ব্যাটারিটা আপনারা লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটা যখন শেষ হয়ে যাবে তখন এটা আপনারা রিপ্লেস করে নেবেন, ভালো জায়গা থেকে ব্যাটারিটা নতুন নিয়ে আবার এটাকে লাগিয়ে দেবেন। তো মোটামুটি একটা ব্যাটারিতে মোটামুটি দেখা গেছে যে হাজার খানেক টেস্ট আপনার হয়ে যাওয়ার কথা, 1000 টেস্ট মোটামুটি হয়ে যাওয়ার কথা। আর এখানে অনেকগুলো অপশান দেখছেন, এখানে অনেকগুলো অপশান আছে। সে অপশানগুলো এখানে দেখছেন যে first 8 seconds first time test time, 8 সেকেন্ডের মধ্যে আপনার রেজাল্ট আপনি জানতে পারছেন। Small 0.6 micro millilitre blood sample size, খুব ছোট্ট, অর্থাৎ বললাম এক ফোঁটা, তারও কম ব্লাড সাহায্যে কিন্তু এটা টেস্ট হয়ে যায়। Easy to use orange test strip port, সেটা অরেঞ্জ টেস্ট স্ট্রিপ পোর্ট যেটা বললাম, এটার মাধ্যমে কিন্তু আপনাকে টেস্ট করতে হবে। তো তারপরে এখানে কিন্তু দেখছেন যে support Bayer diabetes management software, 250 test memory বললাম, 250 টেস্ট মেমোরি আছে। তো এখানে অনেকগুলো অপশান আছে, এই অপশানগুলো দেখে নেবেন। তো দেখা গেছে যে বাড়িতে যাদের এই ডায়াবেটিস, বিশেষ করে টাইপ 1 ডায়াবেটিস আছে, তারা অবশ্যই বাড়িতে ঘরোয়া উপায়ে টেস্ট করে তাদের নিজেদের ডায়াবেটিস কতটা কন্ট্রোল কতটা রাখছে, বা যদি আপনার মনে হয় যে খাওয়া দাওয়ার সমস্যা হলো, বা আপনার পেট খারাপ করলো, আপনার লুজ মোশন হলো, বা আপনার জ্বর হলো, আপনি খেতে পাচ্ছেন না, এক দুদিন ঠিকমতো খাওয়া হচ্ছে না, তো অবশ্যই আপনারা সেই সময় এটা ঘরোয়া উপায় হয় খালি পেটে বা খাওয়ার 2 ঘন্টার মাথায় যখন তখন টেস্ট করবেন, একটা নিয়মে টেস্ট করবেন। হয় খালি পেটে টেস্ট করবেন, সকালে টেস্ট করবেন, 8 ঘন্টা খালি পেটে থেকে সকালে টেস্ট করবেন, বা আপনার দুপুরে খাওয়ার 2 ঘন্টা মাথায় কিন্তু টেস্ট করবেন। তো ঘন ঘন টেস্ট করবেন না, একটা পার্থক্য রাখবেন, 1 সপ্তাহ 2 সপ্তাহ, যখন কন্ট্রোলের মধ্যে থাকবে তখন 1 মাসে এরকমভাবে টেস্ট করবেন। সাথে আরও একটি ভিডিও তৈরি করব, যেটা আমি নর্মাল রেঞ্জ কত, আমাদের ফাস্টিং লেভেল, আমাদের পিপি লেভেল কত, এবং এই যে ক্যাপিলারি ব্লাড যেটা নিচ্ছি ভেনাস ব্লাড, এর মধ্যে কত পার্থক্য হতে পারে, তো সেই সময় সেই সমস্ত বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আমার সঙ্গে থাকুন। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ।